ভালোবাসা দিলে নাকি ভালোবাসা পাওয়া যায়, কিন্তু তোমরা তো আমার ভিডিওতে অনেক স্টার মারো, কিন্তু আমি তো স্টার কিনি কিভাবে জানি না, তাহলে আমি তো তোমাদের ভালোবাসা দিতে পারি না। এখন কি করব বলো?
অনেকে বলে যে আপু তুমি সাজুগুজু করে ভিডিও বানাও না কেন? আমার মনে হয় আমার আমাকে সাজুগুজু করলে একটুকু ভালো লাগে না। তোমার কাছে কেমন লাগে কমেন্ট করে জানাও কেমন? সখী আর বুঝাইও না, আমি গিয়ে যাব না, যে রূপে পাগল হয়েছি। আর পারি না, আর বাকি লাইনটা কি পারলে কমেন্ট করে জানাইয়েন। সখী আর বুঝাইও না, আমি গিয়ে যাব না, যে রূপে পাগল হয়েছি। আর পারি না, আর বাকি লাইনটা কি পারলে কমেন্ট করে জানাইয়েন। বন্ধুরা, আমি আজকে বাইদানি সেজেছি, বাইদানির মতো। আমি জানি আমাকে সুন্দর লাগছে না, তোমরা কি রাগ করেছো এভাবে সাজাতে, নাকি আমাকে ভালো লাগছে? কমেন্ট করে জানাবা।
বিয়ে করলে গাড়ির ড্রাইভারদেরকেই করা উচিত, কারণ তারা নিঃসন্দেহে অনেক ভদ্র, খুবই ভালো। কারণ লবণ দিয়া ভাত খাইলেও মানসিকভাবে অনেক শান্তি পাওয়া যায়। কারণ নির্যাতন করে অমন পুরুষের কাছে থাকার চাইতে গাড়ির ড্রাইভাররাই অনেক।
তুমি যে আমার ভিডিওটা দেখতেছো তোমাকেই বলতেছি। আচ্ছা, তোমার মতো একটা ভালো মানুষ যদি আমি আমার জীবনে বন্ধু হিসাবে চাই তাহলে কি করতে হবে? কমেন্ট করে জানাইও কেমন?
আসসালামু আলাইকুম গাইস, আমার যে চার লক্ষ সত্তর হাজার ফলোয়ার্সের একটা পেজ ছিল, সেই পেজটা কিছুক্ষণ আগে আপনাদের হ্যাক হয়ে গেছে। আপনার একটা প্রতারক চক্র গেমস অল বেস একটা গ্রুপে আমি পোস্ট করি, আমার ভিডিওর মাধ্যমে আমি স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তাদের সাথে আমার কথাবার্তা হয়েছিল, তাদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল যে আমি দুই লক্ষ টাকা আইডি বিক্রি করে দিব। তো তারা বলছিল যে, আমি বলছি আপু কীভাবে, আমাকে বলছে কিভাবে টাকা নেবেন, আমি বলছি হ্যান্ড ক্যাশ আমার বাসায় এসে আইডি নেবেন আর টাকা দিবেন। বলছে যে না সমস্যা না, আপনি গ্রুপ অ্যাডমিনের মাধ্যমে ডিল করেন। তো যেহেতু ফেজের আমি গ্রুপে অ্যাড করা আছি, তো বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখতাম যে বেচা কেনা হয়। তো আমি তাদেরকে ফেসটা দিয়ে দেয়। ধরেন এমনভাবে ডিল হয়েছে, আমি যার থেকে কিনবো সে টাকা দিবে অ্যাডমিনের কাছে, আমি আইডি দেওয়ার পর অ্যাডমিন আমাকে টাকা দিবে। তো আমি আইডি দেওয়ার পর তারা আমাকে আর দেয় নাই। তো জনস্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি এতটা বোকা না। আমি তাদেরকে বিলিভ করেছিলাম ওইখান থেকে, যখন তাদেরকে দেখেছিলাম যে তারা পঁচিশ হাজার পঁচিশ হাজার করে টাকা পাঠাচ্ছে, মানে তাদের নাম্বারেই সেম টু সেম নাম্বারটা আমার কাছে আছে, হয়তো আমি সাইবার ক্রাইমে মামলা করে দিব, আর আইডি পেজ গ্রুপের নামেও আমি মামলা করে দিব। তো অন্তত সবাই আমাকে একটু হেল্প করবেন ভিডিওটা শেয়ার করে, কারণ আপনারা যদি দশজন ভিডিওটা শেয়ার করেন দশজনের কাছে যাবে। কারণ এরকম প্রতারক থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। আজকে আমার একটা ফেস গেছে, ওইটা সমস্যা নয়, আমি হয়তো আবার ভিডিও বানাইলে আপনারা আমাকে ফলো করবেন, পেজ আমি উঠিয়ে নিতে পারবো বা উঠাইতে পারবো, কিন্তু এরকম হাজারো মানুষ অহরহরে ঠকতেছে। তো মেবি কেয়ারফুল, এবং কি জনস্বার্থের জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আর কেউ কখনো এরকম হ্যাকার বা প্রতারক চক্রের ফাঁদে না পড়ে।
ওহে পুরুষ, তোমাকেই বলছি, কোনো নারী যদি তোমাকে পাত্তা না দেয় তার পিছনে ঘুরে হয়তো সময় নষ্ট করো না। মনে রাখো, তুমি হইছো পুরুষ মানুষ, সোনার আন্টির মতো, বাঁকা হইলেও তোমার দাম আছে।